আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো এসির আউটডোরে গ্যাস কিভাবে ছাড়তে হয়। অবশ্যই ভিডিওটা আপনাদের যারা না জানেন কাজে লাগবে। দেখেন, সর্বপ্রথম আপনার এখন যে পাইপটা আছে ওই পাইপটা খুলে এলিঙ্গি ছেড়ে দিতে হবে, হালকা ছেড়ে দিতে হবে, হালকা আবার বন্ধ করতে হবে। পরবর্তী এটা পাইপটা বড় থাকলে পরে পাইপে কোনো সমস্যা থাকলে এইটা এরকমভাবে করলে বোঝা যায়। এইবার পাইপটা লাগাই দিতে হবে, অর্থাৎ কপারটা লাগাই দিয়ে সুন্দরভাবে এলিঙ্গিটা হালকা ছেড়ে দিতে হবে। এখানে ছাড়িয়ে দিছে, তো ছেড়ে দেওয়ার পরে পরবর্তী টাইট দেওয়ার পর সব ছেড়ে দিতে হবে, দুটাই দুইটা এলেঙ্গি ছেড়ে দিতে হবে। আশা করি আপনাদের ভিডিওটা কাজে লাগবে। তো এরপরে আমরা মেইন যে কাজটা করব, এইখানে আমরা সাবান দিয়ে, সাবানের যে ইয়াটা আছে, আপনি যেভাবে ধরেন সাবান ইউজ করলে পরে ভালো হয়, আপনার লিকিংটা যে গ্যাসটা বেরোচ্ছে কি না এটা করে চেক করলে পরে আপনার আশা করি কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার ভালো একটা টিপস নিয়ে হাজির হব আপনাদের মাঝে।